আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব পুকুরে মাছ চাষ করতেছেন, এই মাছ চাষের ক্ষেত্রে প্লাংটন তৈরি করার সহজ নিয়ম সম্পর্কে। আমরা গুণে গুণে 7টা নিয়ম আমরা বলবো আজকের ভিডিওতে। এই 7টা নিয়মে যে কোনো একটা নিয়ম ফলো করলে আপনার পুকুরে কিন্তু ভরপুর প্লাংটন আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি ভিডিওটি সংক্ষিপ্ত ভিডিও হতে যাচ্ছে, যেহেতু 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত ভিডিওই বলবো, কারণ কি আমরা এটার একদম আদ্যফাদ্য বলবো না, জাস্ট খালি নিয়মটা বলে দেবো। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। আমরা পুকুরে প্লাংটন তৈরি করবো কেন? কারণ কি আমাদের পুকুরে যাতে খাদ্য খরচ কম হয়, আমাদের পুকুরে যাতে ভরপুর প্রাকৃতিক খাবার থাকে, আমাদের পুকুরে যাতে কি হয় মাছ যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে, আমাদের মাছ যাতে কি হয় রোগ ব্যাধিতে কম আক্রান্ত হয়, মাছের যাতে কালার সুন্দর আসে এবং কি মাছ চাষটা যাতে আমাদের জন্য লাভজনক হয়, কম খরচে এবং কি ঝুঁকিহীন মাছ চাষটা হয়। এই জন্য তো আমরা পুকুরে কি করতে চাই, প্রাকৃতিক খাবার বা প্লাংটন তৈরি করতে চাই, তাই না? এই প্লাংটন তৈরি করার 7টা নিয়মের ভিতরে প্রথম যে নিয়মটা হবে সেটা কি, পুকুরে যদি আপনি বাংলা মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, পুকুরে খড় প্রয়োগ করতে পারেন। এই খড় প্রয়োগের মাধ্যমে আপনার পুকুরে পেরিফাইটন তৈরি হবে, যা একটা উত্তম জুপ্লাংটন। সেটা খেয়ে রুই মাছ এবং মৃগেল মাছ পাশাপাশি কার্পু মাছ কিন্তু খুব প্রিয়ভাবে খায় এবং কি খড় যখন একদম পচে যায় সেক্ষেত্রে কিন্তু নিচের স্তরে চলে আসে, নিচের স্তরে মৃগেল মাছ এবং কি কার্পু মাছ কিন্তু খুব সুন্দর করে খায়। আর আদানির মধ্যে যদি বসে থাকে তখন কিন্তু রুই মাছ কিন্তু খুব সুন্দর করে এই খড় থেকে যে নির্যাস তৈরি হয় সেই নির্যাসটা কিন্তু খেয়ে থাকে। এর পাশাপাশি এই নির্যাস দিয়ে কি হয় পুকুরে পানি সবুজ হওয়ার একটা চান্স থাকে, যার মাধ্যমে দেখা যায় আপনার পুকুরে পানি সবুজ থাকার মানে কি ফাইটোপ্লাংটন তৈরি করতে পারলেন। আবার এখান থেকে যে পেরিফাইটন তৈরি হলো সেটা কি হলো আপনার পুকুরে জুপ্লাংটন বা প্রাণীকণা তৈরি হলো। এই জন্য আপনি কি করতে পারেন, পুকুরে খড় প্রয়োগ করতে পারেন। খড় প্রয়োগের মাত্রা কি হবে, মাত্র 1 কেজি থেকে 2 কেজির ভিতরে আপনি খড় প্রয়োগ করবেন প্রতি শতাংশ জায়গার জন্য। 4 ফিট গভীরতার পুকুরে এটুকু ব্যবহার করলেই ইনশাআল্লাহ আশা করি এনাফ। আপনি বলবেন যে কতদিন পর পর ব্যবহার করতে হয়, মোটামুটি 15 দিন থেকে 20 দিন পর পর আপনি ব্যবহার করতে পারেন। 2 নম্বর যেইভাবে আপনি কী করতে পারেন, পুকুরে প্লাংটন তৈরি করতে পারেন বা আপনি প্রাকৃতিকভাবে পর্যাপ্ত পরিমাণ আপনি কী করতে পারেন পুকুরে প্লাংটন তৈরি করতে পারবেন, পুকুরে প্লাংটনের উপস্থিতি তৈরি করতে পারেন। সেটা কি ইস্ট এবং কি মোলাসেসের ব্যবহার। ইস্ট মোলাসেসের ব্যবহার সম্পর্কে আমরা আগের ভিডিওতে বলে রাখছি, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। সেখানে আমরা বলছি কি প্রতি শতাংশ জায়গার জন্য 5 গ্রাম ইস্ট লাগবে, 200 গ্রাম আটা বা ব্রান লাগবে, 5 লিটার পরিমাণ উষ্ণ পানি যেটা আমরা টাচ করতে পারি এরকম পানি লাগবে, মোলাসেস বা চিটাগুড় বা রাব সেটা লাগবে কতটুকু 50 গ্রাম, এবং কি আমাদের একটা ড্রাম লাগবে। মিশ্রণ তৈরি করে রাখবো, 24 ঘন্টা ভিজায় রেখে আমরা পুকুরে প্রয়োগ করে দিব। প্রয়োগের সময়টা কি হবে, প্রয়োগের সময় হবে সকালবেলা অথবা বিকালবেলা বা ঠান্ডার সময়। ইনশাআল্লাহ আশা করি আমাদের পুকুরে ভরপুর প্রাকৃতিক খাবার তৈরি হয়ে যাবে। প্লাংটন তৈরি করার 3 নম্বর যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা কি করতে পারি, পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাংটন তৈরি করতে পারি। সেটা কি, পুকুরে খোল এবং সার প্রয়োগ। আমরা জানি খোল এক ধরনের জৈব পদার্থ, সেগুলোকে আমরা কি করতে পারি একদিন পচায় রেখে আমরা কিন্তু মাছের খাবার দিতে পারি, অর্থাৎ একদিন ভিজায় রেখে মাছের খাবার দিলে কিন্তু খুব সুন্দর করে খাবার হিসেবে রিসিভ করে থাকে। কিন্তু আমরা অনেক খামারের বাইরে কী করে থাকি, খোলটাকে 5 দিন 7 দিন 10 দিন ভিজে রাখি। এতে করে কী হয়, খোলের ভিতরে যে মোটামুটি 36% প্রোটিন ছিল, সেই 36% প্রোটিন আপনি হারাই ফেললেন, এর মধ্যে কি আপনার একটা কিন্তু ক্ষতি হলো। সে আপনি না করে কী করতে পারেন, খোলটাকে আপনি 24 ঘন্টা ভিজে রেখে আপনি মাছটা দিতে পারেন, এতে করে কিন্তু পুকুরের পানি সবুজ হয়। এখন আমরা প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন, সেটা কি একদম সহজ নিয়ম। এর চেয়ে সহজ নিয়ম হয়তো পুকুরের মাছ চাষের ক্ষেত্রে আপনি হয়তো জানবেনই না যে এত সহজ নিয়ম আপনি পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন। সেটা কি, আপনি মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, জাস্ট 5% খাবার বেশি দিবেন। এখন আপনি বলবেন যে ভাই 5% খাবার, হ্যাঁ 5% খাবার বলতে বোঝাচ্ছি যে বডি ওয়েটের 5% নয়, আপনি যেই পরিমাণ ধরেন আপনি খাবার দিতেছেন, আপনি ধরেন 1 কেজি খাবার দিচ্ছেন, 1 কেজি খাবারের 5%, অর্থাৎ আপনার 1 কেজি খাবার যদি হয়, 1 কেজি খাবার মানে কি আপনার মাছের দৈনিক 1 কেজি করে খাবার দেন, 1 কেজি খাবার মানে কি 1000 গ্রাম, 1000 গ্রামের 5%, 1000 গ্রামের 5% আপনি খাবার বাড়তে দিবেন। এতে করে কি আপনার পুকুরে কিন্তু প্রাকৃতিক খাবারের যে প্রাচুর্যতা সেটা কিন্তু তৈরি হবে। এখন আমরা বলবেন যে এটাতে গ্যাস তৈরি হবে না, মাত্র 5% খাবার। 5% খাবার মানে দেখেন হিসাব করে দেখেন 50 গ্রাম খাবার বেশি দিয়ে যাচ্ছেন, 1050 গ্রাম আপনি খাবার দিয়ে যাচ্ছেন। 1050 গ্রাম আপনি যদি খাবার যদি দেন, অর্থাৎ 50 গ্রাম খাবার যদি বেশি দেন, সেক্ষেত্রে হয়তো খুব বেশি হয়তো আপনি খরচ করলেন না, তাই না? আপনি হয়তো বা ধরেন দুই বেলা যদি আপনি 50 গ্রাম 50 গ্রাম 100 গ্রাম খাবার বেশি দেন, দেখবেন আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা তৈরি হবে। এবং এই জিনিসটা হয় শুধুমাত্র কিন্তু বাংলা মাছের ক্ষেত্রে। আমরা কিন্তু বলে থাকি যে তেলাপিয়া যারা চাষ করেন, এসে তেলাপিয়া চাষ করেন, তাদেরকে কিন্তু বলে থাকি সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখতে। ওই জায়গায় কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু আপনি 5% খাবার বেশি দিবেন না। তেলাপিয়ার পুকুরে অটোমেটিকলি প্রাকৃতিক খাবার তৈরি করা যায়। আর প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আপনি কী করবেন, অবশ্যই তেলাপিয়ার পুকুরে যেহেতু বাণিজ্যিক মাছ চাষ, সেই জায়গায় আপনি কী করবেন, অবশ্যই অবশ্যই চুন লবণ ব্যবহার করে প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর আপনি যখন বাংলা মাছ চাষ করছেন সেক্ষেত্রে আমরা বলে থাকি খাদ্য খরচ কমানোর জন্য, আর খাদ্য খরচ কমানোর জন্য 5% খাবার খুব বেশি না, এগুলো হয়তো মাছই কিছু খেয়ে নেবে, বাদ বাকি যে অংশগুলো থাকে সেই অংশ দিয়ে হয়তো পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 5 নম্বর যে নিয়ম আপনি কী করতে পারেন, পুকুরে প্লাংটন তৈরি করতে পারবেন, আপনার পুকুরে ভরপুর খাবার তৈরি করতে পারবেন। সেটা কি, পুকুরের এই যে তলদেশে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যাতে দ্রুত সময় পচে যায়, এই পচনটা দ্রুত সময়ে ঘটানোর জন্য আপনার কী করতে হবে, পুকুরে অবশ্যই অবশ্যই চুন লবণ ব্যবহার করতে হবে এবং কি এই জায়গায় যাতে কাদাতে যাতে কোনো প্রকার দুর্গন্ধ না থাকে, কাদার দুর্গন্ধ দূর করতে হবে। এবং কি পুকুরে প্রতি বছর অন্তর অন্তর আপনাকে কী করতে হবে, পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করে নিতে হবে। এতে করে আপনার পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হবে। যদি এটা যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হবে না। 6 নাম্বার যেই মাধ্যমে আপনি কী করতে পারেন, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে পারবেন। এবং কি এই কারণে দেখা যায় অনেক সময় কিন্তু পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয় না, সেটা কি পুকুরে পানি যদি অধিক পরিমাণ ঘোলা হয়ে যায়, এই ঘোলাটা পানিতে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হতে চায় না। এখন আপনি বলবেন যে ভাই ঘোলা পানি তো বৃষ্টির কারণে হয়েছে, সেক্ষেত্রে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। কিন্তু অনেক পুকুর আছে যেগুলোতে পানি সবসময় ঘোলা থাকে, সেগুলো কী কারণ হয়, পুকুরে তলদেশে দেখা যায় মাছ ছাড়ছে, যেই মাছটা কি আপনার হয়তো এই যে কার্পু মাছ, এই কার্পু মাছ আপনার পুকুরে রেগুলার বেসিসে পুকুরে কাদা নাড়াতে থাকে। তার মানে আপনার পুকুরে পানি সবুজ করতে হলে আপনার কী করতে হবে, এই জায়গায় কার্পু মাছটা দেওয়া বন্ধ করতে হবে। কার্পু মাছ কিন্তু পুকুরে পারও ব্যাঙ্গে থাকে, সেই জন্য বলতে থাকবো যে আপনি পুকুরে যদি কার্পু মাছ দেন সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণ দেবেন।
তারপরে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা কি, আমরা যখন এয়ারেটর ব্যবহার করি সেক্ষেত্রে এয়ারেটর যাতে পুকুরের গভীরতার উপর নির্ভর করে যাতে আমরা এয়ারেটর নির্বাচন করে থাকি। যাতে এমন এয়ারেটর ব্যবহার করলাম, ধরুন এখানে পুকুরের পানির গভীরতা মাত্র 4 ফিট, এই জায়গায় আমরা ডাবল স্পিড একটা এয়ারেটর ব্যবহার করলাম। কিন্তু আমরা জানি কি ডাবল স্পিড এয়ারেটরের জন্য কমপক্ষে আপনার 7 থেকে 8 ফিট গভীরতা হইতে হবে, নাহলে আপনার কী হবে, পুকুরের তলদেশ থেকে কাদা টাইনে নিয়ে সে পুকুরের পানি গোলা করে ফেলবে। এই জন্য বলবো এই জায়গাতে আপনার পুকুরে এয়ারেটর ব্যবহার করার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা জরুরি। এরপর আসেন যে পুকুরে পানি যদি ঘোলাটে ভাবটা কাটাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরের পানি কিন্তু দেখা যায় প্রাকৃতিক খাবারে ভরপুর হয়ে যাবে। এখন এই ঘোলাটে ভাব কাটানোর জন্য আমরা কী করতে পারি, চুন ব্যবহার করলে মোটামুটি কিন্তু অনেকাংশে কিন্তু ঘোলাটে ভাব কেটে যায়। তো এই জিনিসগুলো মেনটেন করে আমরা মাছ চাষ করার চেষ্টা করবো। 7 নম্বর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা কি, আমরা মাসিক পরিচর্যা যদি নিয়মিত করি সেক্ষেত্রে আমাদের এই যে প্লাঙ্কটন তৈরি করার যে সহজ নিয়মটা বললাম সেই সহজ নিয়মটা অলরেডি অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ আমাদের এখানে বাড়তি কোনো টেনশন করতে হবে না। মাসিক পরিচর্যার ভিতরে কি আছে, মাসিক পরিচর্যার ভিতরে আমরা বলে থাকি যদি ক্যাটফিশ মাছ চাষ করেন সেক্ষেত্রে জীবাণুনাশক ব্যবহার করতে পারেন একটা। তারপর আপনি কী করবেন, চুন লবণ ব্যবহার করে নিয়ে আপনি একটা জিওলাইট ব্যবহার করবেন। জিওলাইট ব্যবহার করার পরে আপনি কী করবেন, এই জায়গায় প্রোবায়োটিক ব্যবহার করবেন। এখন আপনি বলবেন যে ভাই জিওলাইট কতটুকু ব্যবহার করবো? জিওলাইট ব্যবহার করার নিয়ম হলো আপনার মাছ থাকা অবস্থায় 50 গ্রাম থেকে 100 গ্রাম। যদি চুনের কথা বলেন সেক্ষেত্রে মাছ থাকা অবস্থায় চুন ব্যবহার করবেন 150 গ্রাম থেকে 200 গ্রাম। তারপরের দিন আবার কী করবেন 150 থেকে 200 গ্রাম, অর্থাৎ মাছ থাকা অবস্থায় মাসে আপনি 400 গ্রামের আশেপাশে চুন ব্যবহার করতে পারবেন। তবে একদিনে ব্যবহার না করা ভালো, আর ঠান্ডার সময় ব্যবহার করবেন, যে কোনো সকালবেলা অথবা সন্ধ্যার সময় আপনি চুন ব্যবহার করবেন। লবণ ব্যবহার করবেন কতটুকু, শতাংশে 250 গ্রাম করে। এটা যদি যে কোনো মাছের ক্ষেত্রে হয় সেই একই জিনিসই, তবে ক্যাটফিশের ক্ষেত্রে আমরা শুধুমাত্র বলে থাকি স্পেসিফিকলি আপনি এখানে জীবাণুনাশকটা ব্যবহার করবেন, কারণ আমরা জানি ক্যাটফিশের ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাক বা ফাঙ্গাল জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য একটা জীবাণুনাশক ব্যবহার করা জরুরি। এরপর আসেন যে প্রোবায়োটিকের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে আমাদের কোম্পানির যে প্রোবায়োটিক হয় সেক্ষেত্রে মাত্র 10 গ্রাম ব্যবহার করতে হবে 4 ফিট গভীরতার জন্য। 4 ফিট গভীরতা পানি রাখছেন এইটুকুর জন্য। যদি 8 ফিট গভীরতা হয় তাহলে আপনার লাগবে কতটুকু, 20 গ্রাম। এর সাথে আপনার কী লাগবে, মোলাসিস বা চিটাগুড়। তার মানে আপনার পুকুরে এই যে তলদেশে যে গ্যাস আছে সেই গ্যাসটাকে রিমুভ করে দিবে কে, প্রোবায়োটিক। আর এই জায়গায় চিটাগুড়টা কিন্তু খুব সুন্দর করে আপনার এই জায়গায় পুকুরে গ্যাস দূর করতে এবং প্রাকৃতিক খাবার তৈরি করতে খুব ভালো ভূমিকা পালন করবে। তো এই জন্য আমরা বলবো যে আপনার এই পুকুরে মাছ চাষ করার জন্য সহজ নিয়মে এই 7টা নিয়মের যে কোনো একটা নিয়মে আপনি যদি ফলো করে থাকেন আপনার পুকুরের পানি অবশ্যই অবশ্যই সবুজ থাকবে। অনেকে হয়তো বা রেগুলার এটা করে দিতেছেন, যে কোনো একটা বা দুইটা নিয়ম ফলো করলেই দেখা যায় পুকুরের পানি কিন্তু রেগুলার সবুজ থাকে এবং পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাংটন তৈরি হয়। এমন আমরা অনেক খামারিকে শুনছি যারা বলতেছেন যে আমাদের খাদ্য খরচ অনেক কম হয়, কারণ কি আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার আছে। আবার অনেক খামারির কাছে আমরা এরকম শুনি যে আমাদের পুকুরে খাবারই তৈরি হয় না, আমরা কি করতে পারি। আবার অনেক খামারিদের এরকম শুনি আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়ে গেছে, যার কারণে আমাদের মাছ ভাসতেছে, মাছ খাবি খাচ্ছে, মাছ গাবাইতেছে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? অর্থাৎ যে কোনো জিনিসই আপনার যদি এক্সেস হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আবার যদি একদম ঘাটতি বেড়ে যায় সেক্ষেত্রেও সমস্যা। তার মানে যেই খামারির পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হইতেছে না, সেই খামারি চিন্তা আছেন কীভাবে যে প্রাকৃতিক খাবার তৈরি করা যায়, সেই নিয়মটা আমরা বলে দিলাম। এখন আপনি বলতে পারেন যে আমার পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কী করবো? সেক্ষেত্রে আমরা বলে রাখছি যে ব্লুম হইলে বা পুকুরে অধিক পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়ে গেলে বা অধিক পরিমাণ শ্যাওলা জন্মে গেলে সেই সম্পর্কে তুতে ব্যবহার করতে বলি। সেই তুতে ব্যবহারের নিয়মটা আমরা অন্য একটা ভিডিওতে দিয়ে রাখছি, সেই জিনিসটা জেনে আপনার পুকুরে পানি যাতে মোটা যাতে না হয়ে যায়, গাঢ় যাতে না হয়ে যায়, সেদিকে খেয়াল করতে হবে। তাহলে আমাদের পুকুরে প্লাঙ্কটনটা কতটুকু রাখতে হবে? আমাদের প্লাঙ্কটন রাখতে হবে পুকুরের পানি যাতে সবুজ হয়, সেই সবুজের মাত্রাটা কী হবে? আমরা সচরাচর সবাই কলার গাছ চিনি, সেই কলার গাছের যে নতুন পাতা হলে যেরকম একটা নতুন পাতাতে এক ধরনের টেক্সচার থাকে, একদম মানে সবুজও না, আবার দেখা যায় টিয়া কালারও না, আবার অনেকটা হলুদ কালারও না, এরকম একটা কালার আমাদের পুকুরে পানি হতে হবে। অর্থাৎ এই জায়গায় পানিটা হবে হালকা টিয়া কালার। এই কালার পানি যদি হয় সেই জায়গাতে মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে। এই জায়গায় মাছের অক্সিজেন স্বল্পতা কম হবে এবং মাছের জন্য ভালো মানের খাবার তৈরি হয়েছে, এই খাবার খেয়ে মাছ কিন্তু খুব ভালো গ্রোথ দেবে এবং এইভাবে মাছ চাষ করলে দিন শেষে অনেকাংশে কিন্তু লাভজনক হওয়া যাচ্ছে। তো আশা করি আপনাদের মাছ চাষ যাতে নিরাপদ হয়, লাভজনক হয় এবং কি আপনার মাছ চাষ করে যাতে আপনি যাতে স্বাবলম্বী হতে পারেন, সেই জন্য আমরা অবশ্যই দোয়া করবো। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।